এই সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। এটা আবার কি সমস্যা? প্রচুর পরিমাণে নেটের সমস্যা হচ্ছে গো, বন্ধুদের বলছি প্লিজ মানিয়ে নাও। বলো। হ্যাঁ ভাই, প্রচুর সমস্যা হচ্ছে, নেটটা প্রচুর সমস্যা হচ্ছে। গণেশ, আমার ঠাকুমা কেমন আছো? হ্যাঁ গণেশ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? বিডিপিকে। গিরি বলো, कैसे हो तुम? ঠাকুমা, আমি ভালো আছি। তো গণেশ বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? লাইক দিলাম, তার জন্য thanks গো লাইক দেওয়ার জন্য। বলো, তোমাদের বাড়িতে সবাই কেমন আছে?
গণেশ, আমাদের বাড়ির সবাই ভালো আছে গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? বলো। আমার বাড়ি এটা। হুম? লাইক দিলাম, তার জন্য thanks গো অরিন্দম। বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? ও, পড়তে অসুবিধা হচ্ছে নেটের জন্য। হ্যাঁ গো, নেটের এত প্রবলেম রাতের জন্য, তার জন্য আসা তো বন্ধই করে দিয়েছি। ভাবলাম যে একটু চাই গিয়ে দেখে আসি, তো সেই নেটের প্রবলেম অন আছি। খাওয়া দাওয়া করে নিয়েছো? অরিন্দমকে বলছি। হ্যাঁ ভাই, নেটের প্রবলেমের জন্য তো নেট কেবল কমেন্টগুলো পড়তে অসুবিধা হচ্ছে। তুমি একটু ভালোভাবে কমেন্ট করবো। দেখো আরো পাঁচজনে কমেন্ট করছে, ওরা কত ভালোভাবে কমেন্ট করছে। তোমার কাছ থেকেও ভালো কমেন্টের আশা রাখছি, ভালোভাবে কমেন্ট করো। ও, এখনো খাওয়া হয়নি, এবার করবে, খাওয়া দাওয়া করবে তাই তো? সাজেব জয়, কেমন আছেন বলতে? হ্যাঁ গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, গণেশ লিখেছে, ঠাকুমা তোমার কটা ছেলে মেয়ে? আমার একজন ছেলে একজন মেয়ে গো। আর যারা নতুন আছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি প্লিজ লাইক করে দাও, আর যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চাইলে তোমরা সুপার চ্যাটও করতে পারো, কিংবা তোমরা মেম্বারশিপও করতে পারো।
আদিয়া দত্ত, কেমন আছো তুমি? হ্যাঁ গো, আমি ভালো আছি। আদিত্য, বলো তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও অরিন্দম মাছি আছি। হ্যাঁ, আমি তো জানি যে তুমি আসবে, কারণ তুমি যাওয়ার তুমি জানাবে যে হ্যাঁ, আমি বেরোচ্ছি। এটুকুনি তো জানতেই পারি যে তুমি কখন বেরোচ্ছ। এই তো ভাই, রাতে এই তো খেয়ে দিয়ে তারপর লাইভে জয়েন করেছি গো। ও চলছে না। ও চলছে না। কেন? এই তো সবাই, কেন? এই তো সবাই কমেন্ট করছে ভাই, আসছে তো কমেন্ট করছে ভাই, আসছে তো কমেন্ট। নেটের একটু সমস্যা আছে, বাট চলছে, চলছে।